আসসালামু আলাইকুম। কনকনে শীতে আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এত মজার এই রেসিপিটা শীতকালের জন্য খুবই খুবই মজাদার। তো চলুন কিভাবে কি করেছি আপনার সাথে শেয়ার করি। তো কাঠের চুলায় রান্না করব। তো কাঠের চুলা ধরাতে, জাল ধরাতে গেলে তো মানে অনেক কিছু লাগে, পাতা লাগে, পলিটলি লাগে, অনেক কিছু। তো যাই হোক, খুব সহজে কিন্তু ধরিয়ে নিলাম। এখন হচ্ছে চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে একবারে পাঁচ মিশালি দেশি মাছ, এখানে টাকি মাছ, পুঁটি মাছ, খয়রা মাছ, বিভিন্ন রকমের ছোট্ট দেশি যে পুঁটি মাছ আছে সেই পুঁটি মাছ, মানে অনেক ধরনের মানে মাছ আছে, সেই মাছ দিয়ে রান্না করা হবে। দেখুন চুলায় কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে। তো অলরেডি কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর যাতে মাছগুলো লেগে না যায় এই কারণে একটু লবণ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মাছগুলো হচ্ছে ভেজে নিব। তো এই মাছগুলো হচ্ছে কড়া ভাজা দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেশি টেস্ট পাওয়া যাবে। আর আমরা কিন্তু মাছ এমনিতেই কড়া ভাজা দিয়েই খাই যে কোনো মাছ। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন তুলে নিচ্ছি। আর এই মাছের এই তরকারিটা যে এত মজার। তো এখন হচ্ছে পেঁয়াজ, রসুন, জিরা এগুলো হচ্ছে বেটে দিয়েছি। আর আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু কেটে দিতে পারেন। তো একবারেই কিন্তু মানে পাটায় বেটে দিয়েছি। আর পাটায় বাটা মশলা রান্না কিন্তু অনেক মজার হয়। তো এখন দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে হচ্ছে মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাই নেব। আর অল্প একটু পানি কিন্তু আগে দিয়েছিলাম, তেল আর একটু দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যেইভাবে আপনারা খেয়ে থাকেন ওই পরিমাণ মশলা তেল ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি কয়েক টুকরা টমেটো। টমেটোও একটু এই মশলার সাথে ভেজে নিচ্ছি। পরবর্তীতে আবার টমেটো দিয়ে রান্না করব। তো এখন হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি। তো সবগুলো দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে আমি হচ্ছে কষিয়ে নেব আলু। নতুন আলু তো মানে কষাতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। পাঁচ মিশালে দেশি মাছ, নতুন আলু, টমেটো, ধনে পাতা দিয়ে রান্না যে এত মজার হয়, খুবই লোভনীয় হয়। তো দেখেন আমি কিন্তু কোনো পানি দেইনি, পানি ছাড়াই কিন্তু এই দেখুন কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, একবারে কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন হবে না, আলু কিন্তু নরম হয়ে গেছে, তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এইদিকে হচ্ছে আমাকে ছোট্ট টুনটুনি সাদমান, এই কনকনে শীতের ভিতরে ওর বাইরে আসতে হবে। ও মানে সবাই আমরা এখানে, ও হচ্ছে ঘরেই থাকতে চাচ্ছে না। দেখুন কি মানে ওর ভালো লাগছে, কথা বললে মানে খুব খুশি হচ্ছে।
তো খুব মজাই হচ্ছে শীতের রাতে এইভাবে রান্না করাটা খুব মজার। আর বাহিরে বসে রান্না করতেছি। তো ঢাকনাটা উঠিয়ে নাড়া দিয়ে জাস্ট টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর আছে ধনে পাতা। আর যারা ধনে পাতা খায় না তারা স্কিপ করবেন, আর যারা খায় তারা আরও বেশি করে দিবেন, কারণ ধনে পাতা দিলে এত টেস্ট হয় এই তরকারিতে, আর সকালবেলা খেলে তো আরও বেশি টেস্ট হবে। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো মানে এইট্টি পার্সেন্ট রান্না হয়ে গেলে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দেওয়ার পরে জাস্ট দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিলেই কিন্তু রান্না হয়ে যাবে। তো যারা এইভাবে তরকারি খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার প্রিন্স ধরেন ঠান্ডায় বাইরে বসে কাশতেছে, তারপরও সে এখানে বসে রান্না দেখবে। তো দেখুন ঢাকনা উঠিয়ে ফেলেছি, ঝোল কিন্তু টেনে গেছে। এখনই কিন্তু আমার রান্না হয়ে যাচ্ছে, কিছুক্ষণের ভিতরে আমি নামিয়ে নেব। তো এই যে এখনই কিন্তু নামিয়ে নিচ্ছি। আর যেহেতু আলু আছে তো আর একটু পরে কিন্তু শুকিয়ে যাবে রেখে দিলে। তো এই দেখুন এত লোভনীয় চমৎকার, মানে এই রান্নাটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। খেতে মানে এত যেমন লোভনীয়, মানে এত সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, বিদায় নিচ্ছি। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।